এই নির্বাচন কি মানবে যুক্তরাষ্ট্র? জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে গত বুধবার সন্ধ্যায়। তফসিল ঘোষণার পর থেকে এখন পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে ইতিবাচক বা নেতিবাচক কোনো মন্তব্যই করা হয়নি। বরং মার্কিন যুক্তরাষ্ট্র বিষয়টি পর্যবেক্ষণের কৌশল গ্রহণ করেছে। আওয়ামী লীগের বিভিন্ন নেতা যারা মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে ঘনিষ্ঠভাবে সম্পর্ক রক্ষা করে চলেছিলেন, গত কিছুদিন ধরে তাদের একজন বলেছেন, মার্কিন যুক্তরাষ্ট্রের এখানে বলার কিছু নেই। বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম দেশ হিসেবে বাংলাদেশের নির্বাচন হবে সংবিধান অনুযায়ী, এখানে মার্কিন যুক্তরাষ্ট্রের কিছু বলার নেই। পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ.কে আব্দুল মোমেনও একই বক্তব্য দিয়েছেন। তিনি বলেছেন, বাংলাদেশের নির্বাচন নিয়ে বা অভ্যন্তরীণ বিভিন্ন বিষয় নিয়ে কেন মার্কিন যুক্তরাষ্ট্র সবসময় কথা বলবেন? আপনারাই কেন তাদের কাছ থেকে কথা প্রত্যাশা করেন? এটা আমাদের অভ্যন্তরীণ ব্যাপার। এটিকে কূটনৈতিক মহল ইতিবাচকভাবে দেখছেন। মার্কিন যুক্তরাষ্ট্র যদি বাংলাদেশের এই নির্বাচনের তফসিলকে গ্রহণযোগ্যতা না দিত, তাহলে হয়তো তারা এ ব্যাপারে নানা রকম কথাবার্তা বলতো। বিশেষ করে নির্বাচনের তফসিলের আগেও ডোনাল্ড লুর চিঠি নিয়ে যেভাবে পিটার ডিহাস দৌড়াদৌড়ি করেছিলেন, তাতে অনেকেই ধারণা করেছিলেন যে শেষ পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্র হয়তো এই নির্বাচনের তফসিল মানবে না, নির্বাচনের তফসিল বন্ধের জন্য ভিসা নিষেধাজ্ঞা সহ নানা কিছু প্রয়োগ করবে। তবে তেমনটি দেখা যায়নি। তাহলে কি মার্কিন যুক্তরাষ্ট্র নির্বাচনের আগে কিছু করবে না? এমন প্রশ্নের জবাবে কোন কোন কূটনৈতিক মহল বলছেন, দুটি ঘটনা ঘটতে পারে। একটি হলো মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের নির্বাচনের বিষয়টিকে তাদের এজেন্ডা থেকে বাদ দিয়ে দিতে পারে। এখন যুক্তরাষ্ট্রের কাছে অনেকগুলো অগ্রাধিকার বিষয় আছে, বিশেষ করে মধ্যপ্রাচ্য ইস্যুতে তারা অত্যন্ত ব্যস্ত। এই কারণেই বাংলাদেশ কদিন আগেও তাদের কাছে যে রকম অগ্রাধিকার ছিল সেরকম অগ্রাধিকার নেই। আগের মতোই তারা এই অঞ্চলে তাদের কৌশলগত অংশীদার ভারতের কাছে এই দায়িত্ব দিয়েছে বাংলাদেশের নির্বাচন বিষয়টি নিয়ে তদারকি করার জন্য। দ্বিতীয় যে বিষয়টি হতে পারে যে মার্কিন যুক্তরাষ্ট্র আসলে কয়েকদিন পর্যবেক্ষণ করে দেখতে পারে যে বাংলাদেশের নির্বাচন প্রক্রিয়াগুলো কিভাবে হয়, কোন প্রক্রিয়ায় হয়। একজন কূটনীতিক মনে করছেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের মৌলিক অবস্থান থেকে সরে আসেনি, তারা আসলে দেখতে চান যে বাংলাদেশের নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হচ্ছে কিনা এবং এই নির্বাচনে জনগণ তাদের ভোটাধিকার প্রয়োগ করছে কিনা। নির্বাচন তফসিল ঘোষণার পর থেকে যে ধাপগুলো, সেই ধাপগুলোকে মার্কিন যুক্তরাষ্ট্র নিজস্ব রীতি এবং অবস্থান থেকে পর্যবেক্ষণ করবে। অর্থাৎ প্রশাসন কতটুকু নিরপেক্ষভাবে আচরণ করছে, সরকার নির্বাচনের তফসিল ঘোষণার পর কি ধরনের কার্যক্রম করছেন, কোন নীতি নির্ধারণী কাজ করছে কিনা, নির্বাচনে অন্যান্য রাজনৈতিক দলগুলোকে কতটুকু স্পেস দেওয়া হচ্ছে, তাদেরকে কি নির্বাচনী প্রচারণায় বাধা প্রদান করা হচ্ছে কিনা, নির্বাচন কমিশন কতটা স্বাধীন নিরপেক্ষভাবে কাজ করছেন ইত্যাদি বিষয়গুলো গভীরভাবে নজরদারি এবং পর্যবেক্ষণ করবে মার্কিন যুক্তরাষ্ট্র।
যদি শেষ পর্যন্ত দেখে যে বিএনপি ছাড়াও এই নির্বাচন উৎসব মুখরভাবে হচ্ছে, নির্বাচনের সুষ্ঠু পরিবেশ সৃষ্টি হয়েছে, সেক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্রের নির্বাচন নিয়ে কোনো কথা বলবে না। কারণ বাংলাদেশ একটি উদীয়মান অর্থনৈতিক শক্তির দেশ। বাংলাদেশের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের অনেকগুলো বাণিজ্যিক ইস্যু রয়েছে। বাংলাদেশ মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য একটা বড় বাজার। তাছাড়া বাংলাদেশ থেকে যে পোশাক মার্কিন যুক্তরাষ্ট্রে যায় তা কম মূল্যে পাওয়া যায়। এই মন্দার সময় বাংলাদেশ থেকে যদি পোশাক আমদানি করা বন্ধ হয়ে যায়, তাহলে এটি তাদের অর্থনীতির উপর বড় ধরনের চাপ পড়বে। বাড়তি পয়সা গুনতে হবে। এটি জো বাইডেন প্রশাসনের জন্য একটি বড় ধরনের সমস্যা তৈরি করতে পারে। সবকিছু মিলিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র হয়তো নির্বাচন পর্যন্ত বিষয়টিকে পর্যবেক্ষণ করবে। আর তৃতীয়ত, ভারত যেহেতু মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ভারত যেহেতু এই উপমহাদেশে মার্কিন যুক্তরাষ্ট্রের স্বার্থ সংরক্ষণ হবে এমন দায়িত্ব নিয়েছে, 2+2 সম্মেলনে এই অঞ্চলে চীনকে ঠেকানোর জন্য ভারত এবং যুক্তরাষ্ট্র অভিন্ন কৌশলের অংশ হিসেবে হয়তো বাংলাদেশের ব্যাপারে মার্কিন যুক্তরাষ্ট্র একটি নিরপেক্ষ বা এড়িয়ে চলার কৌশল গ্রহণ করেছে। এখন দেখার বিষয় সামনের দিনগুলোতে মার্কিন যুক্তরাষ্ট্র কি করে। এই প্রতিবেদন তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে জাতীয় গণমাধ্যম বাংলা ইনসাইডার থেকে। আর আপনারা এতক্ষণ সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। এভাবেই সঙ্গে থাকুন, আমরা তো ফিরছি নতুন নতুন প্রতিবেদন নিয়ে। একই সাথে আপনি যদি বিশ্ব বাংলার পেজটিকে ফলো দিয়ে না থেকে থাকেন, এখনই ফলো করুন। ধন্যবাদ।